কেনারাম বেচারামের গল্পতে আমরা হলাম কেনারাম, কারণ নিজেদের যতটুকু শখ আহ্লাদ রয়েছে সবটুকুই পূরণ করতে হয় নিজেদের খাটনি এবং পরিশ্রমের মাধ্যমে। আলাদা করে আমাদের জন্য ভাবনা চিন্তা করার দায়িত্বটা কেউ নিয়ে নেয়নি। মা বাবা তো অনেক করলো, বাকিটা করতে হবে আমাদেরকেই, সেই হিসাব করেই পথ চলা। যাই হোক, যেই ভিডিওটা দেখছো বা যে জিনিসগুলো দেখছো সেটা আমার নিজের দোকান বা স্টলের ভিডিও। এই সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবে তোমরা আমার অনলাইন শপ বা আমার স্টলেতে। এবার বলি কেনারাম বেচারামের গল্পটা, যদিও কিছুটা নিজের মন গড়া, তবে বেশ খানিকটা মা ঠাম্মাদের প্রবাদই রয়েছে। এবার বলি কেনারামকে। কেনারাম হলো বংশের প্রথম জেনারেশন, যাকে কিনতে হয় সবটুকু নিজের পরিশ্রম এবং খাটনির মাধ্যমে। যেমন কোনো সম্পত্তি, যেমন কোনো গাড়ি বাড়ি, সবটুকুই নিজেদেরকেই করতে হয়। এরপরে আসে সুখীরাম, যে হলো বংশের দ্বিতীয় জেনারেশন। তাকে ভাবতে হয় না বা পরিশ্রমের ফল দিতে হয় না কোনো কিছু বানাতে গেলে। যেমন কোনো অ্যাসেট বা সম্পত্তিতে কেনারাম আগেই তার সমস্তটুকু দিয়ে দিয়েছে, তাই দ্বিতীয় জনকে বা দ্বিতীয় পুরুষকে বা সুখীরামকে ভাবতে হয় না সে তাকে কোনো সম্পত্তি বানাতে হবে, বা এটাও চিন্তা করতে হয় না তাকে কোনো সম্পত্তি বিক্রি করতে হবে। তারপরে আসে আমাদের তৃতীয় পুরুষ বা থার্ড জেনারেশন। তাকে ভাবতে হয় একটা জিনিস আবার নতুন করে করার জন্য, কারণ প্রথম আর দ্বিতীয় জেনারেশন মানে কেনারাম আর সুখীরাম যেই যেই জিনিসগুলো বানিয়েছিল বা যেই সম্পত্তি তৈরি করেছে, সেই সম্পত্তি তৃতীয় জেনারেশন পর্যন্ত আসার সময় অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই তৃতীয় জেনারেশনকে আমরা ধরতে পারি বেচারাম হিসাবে। এই হলো কেনারাম, সুখীরাম আর বেচারামের গল্প। আগেই বলেছি আমরা এই কেনারাম, বেচারাম আর সুখীরামের গল্পে কেনারাম। তাই দেখো নিজেদের সবটুকু কষ্টের ফল এগারোটা এগারো, তখন আমরা দাঁড়িয়ে রয়েছি স্টেশনেতে ট্রেনের অপেক্ষা। ট্রেন এসছে এগারোটা চল্লিশ নাগাদ। এমনিতেই জানো এই মুহূর্তে ট্রেনের কতটা দুর্ভোগ রয়েছে। তারপরে এতটা কষ্ট করে স্টল দিয়ে স্টল সবটুকু গুটিয়ে আবার এত রাত্রে বাড়ি ফিরছি আমরা একা দুইজনে। গোটা কম্পার্টমেন্টে আমি একা ছিলাম মেয়ে, বাকি সব ছেলে। যাই হোক, তাই নিয়ে আমার কোনো ভয় ছিল না, কারণ সামনেই বসেছিল আমার পতিদেব। এই হলো আমাদের গল্প। কেমন লাগলো আমাদের গল্প অবশ্যই জানিও।